নমস্কার, astrologer আচার্য শ্রী কৌশিক সবাইকে নববর্ষের বাংলা নতুন বছরের চোদ্দশো বত্রিশ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। চোদ্দশো বত্রিশ নতুন বছর বাংলার বৃষরাশি কেমন কাটতে চলেছে, বৃষরাশির কেমন যাবে সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথমে যেটা বলার, বৃষরাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। বন্ধু বান্ধব বা কোনো হিতৈষী ব্যক্তির সহায়তায় বহু কঠিন কাজ কিন্তু করতে সক্ষম হবেন এই নতুন বছরে। সহায়তা লাভ করবেন, সাহায্য কিন্তু পাবেন। বন্ধু বান্ধব বা কোনো হিতৈষী ব্যক্তির সাহায্য কিন্তু আপনারা কর্মক্ষেত্রে পায়, সামাজিক ক্ষেত্রে পায়, সব ক্ষেত্রেই কিন্তু পাবেন। বৃষরাশি শনি সারা বছর একাদশে থাকবে, ভাগ্যপতি কর্মপতি একাদশে অবস্থান করবে। অর্থাৎ সময়ের সাথে সাথে, আমি বলবো সময়ের সাথে সাথে উপযুক্ত প্রচেষ্টায় প্রতিষ্ঠা এবং শ্রীবৃদ্ধি লাভের যোগ কিন্তু রয়েছে, শ্রীবৃদ্ধি লাভের যোগ কিন্তু দেখা যাচ্ছে। নিষ্ঠা পরিশ্রমের দ্বারা বহু প্রসারী পরিকল্পনা সফল কিন্তু হতে চলেছে বৃষ রাশির ক্ষেত্রে। রাজনীতিবিদরা মানুষের এবং দলীয় সাহায্য পাবেন, যেটা কিনা কাঙ্ক্ষিত ফল লাভে সাহায্য করবে, আরো উচ্চতায় যেতে সাহায্য করবে নিজেদেরকে, যারা রাজনীতির সঙ্গে জড়িয়ে আছেন বৃষরাশি। ভাগ্যপতি কর্মপতি শনি একাদশে থাকায় কর্মক্ষেত্রে আকস্মিক হঠাৎ করে একটা উন্নতির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। চাকরি ক্ষেত্রে প্রমোশন এবং ট্রান্সফার দুটোই কিন্তু ঘটার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে বৃষরাশির। শনি রাশিতে দৃষ্টি দিচ্ছে এবং একাদশে শনি রয়েছে, ভাগ্যপতি কর্মপতি। ব্যবসায় কিছুটা হলেও সাফল্য পাবেন। ব্যবসায় প্রসার এবং মুনাফা দুটোই কিন্তু স্থিতিশীল থাকবে, একটা জায়গায় কিন্তু থাকবে। জনসমাজের দায়িত্ব পালনের জন্য পদ এবং সম্মান প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি বৃষরাশি। পারিবারিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, পারিবারিক ব্যবসার প্রসার এবং উন্নতি ঘটবে। দীর্ঘ বারো বছর পর ধনভাবে বৃহস্পতি যাবে মে মাসে চোদ্দই মে থেকে পনেরোই মে থেকে বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে, অর্থাৎ অষ্টমপতি একাদশপতি দ্বিতীয়ভাবে। আমি বলবো সঞ্চিত অর্থ বৃদ্ধি পেতে পারে, সেভিংস বাড়বে এবং পাশাপাশি সঞ্চয়ের প্রতি, সেভিংসের প্রতি বিশেষভাবে আগ্রহটা বাড়বে, একটা সেভিংসের দিকে বেশি করে যাবে, সেভিংসের ইয়েটা বাড়বে। পারিবারিক সূত্রে অর্থ সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, দেখা যাচ্ছে। পারিবারিক সূত্রে অর্থ সম্পত্তি লাভের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি নিজের প্রচেষ্টায় জমি সম্পত্তি বা জুয়েলারি কিছু অলংকার কিছু কেনার একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ রাশির এই নতুন বছরে। দীর্ঘদিনের বকেয়া পাওনার টাকা ফেরত পেতে পারেন কিন্তু বৃষ রাশির যারা আছে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃহস্পতির রাশি পরিবর্তনের সাথে সাথে দীর্ঘদিনের লোন যাদের রয়েছে ঋণ মুক্তি ঘটতে চলেছে, ঋণ থেকে মুক্তি লাভ পাবে। অর্থাৎ যাদের লোন ছিল তাদের লোন পরিশোধ হবে, ঋণ মুক্তি ঘটবে। যারা কথাবার্তার মাধ্যমে কাজ করে, অর্থাৎ কনসালটেন্ট, অ্যাডভাইজার, পরামর্শদাতা, মোদ্দা কথা পরামর্শদাতা যারা, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, তারা কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। যারা টিচিং সেক্টরে আছেন, অ্যাজ এ অ্যাডভোকেট যারা কাজ করছেন, অ্যাডভোকেট হিসেবে যারা কাজ করছেন বা কোনো কমিউনিকেশন ফিল্ডে যারা কাজ করছেন, বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। বৃষরাশি আর্থিক বিষয়টা, আর্থিক ক্ষেত্রটা মোটামুটি কিন্তু ভালো দেখাচ্ছে, আর্থিক জায়গাটা কিন্তু স্টেবিলিটি থাকবে, আর্থিক ব্যাপারে একটা স্টেবিলিটি কিন্তু থাকবে বৃষরাশির ক্ষেত্রে। তবে মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা কিন্তু থাকবে। হাঁপানি, হার্ট, লাংস, লিভার, হাঁটু জয়েন্ট পেন বা বাতের সমস্যা এবং পাশাপাশি অ্যালার্জিতে কষ্ট পেতে হতে পারে, অ্যালার্জিতে ভোগার সম্ভাবনা বেশি করে থাকবে বৃষরাশির ক্ষেত্রে। এই সমস্ত রোগের প্রকোপ কিন্তু বাড়বে। এই সমস্ত রোগের allergy, lungs, heart, joint pain, বাতের সমস্যা, এগুলো কিন্তু বেশি করে ঘটতে দেখা যাবে বৃষরাশির ক্ষেত্রে এই নতুন বছরে। এগুলোর প্রকোপটা বাড়বে, এর রোগের প্রকোপটা কিন্তু বাড়বে। থাইরয়েড, সুগার, প্রেশার যাদের আছে তারা সতর্ক থাকবেন, নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করুন, সতর্কিত থাকার চেষ্টা করুন, সতর্ক হয়ে চলার চেষ্টা করুন। পঞ্চমপতি একাদশে যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। সন্তান কারক যোগ কিন্তু বর্তমান পঞ্চমপতি একাদশে রয়েছে, সন্তান কারক যোগ কিন্তু বর্তমান এই জায়গাটা কিন্তু সাফল্য দেখাচ্ছে, এই জায়গাটা কিন্তু সন্তান লাভের জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে। আঠারোই মে কেতু চতুর্থে গমন করবে সিংহে, বৃষরাশি চতুর্থ ভাব সিংহে, সিংহে কেতু গমন করার সাথে সাথে পারিবারিক ঝামেলা বা লাইফ পার্টনারের সাথে মনোমালিন্যের একটা সম্ভাবনা, পারিবারিক ঝামেলা অশান্তি কোন্দলের একটা সম্ভাবনা কিন্তু থাকবে।
আমি বলবো বুদ্ধি কৌশলে সমাধানের চেষ্টা করুন। এর পাশাপাশি পারিবারিক ঝামেলা অশান্তি যতটা এড়িয়ে চলতে পারবেন ততটা ভালো থাকবে। বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজি, প্রযুক্তি, অর্থনীতি এবং ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট শিক্ষার্থীদের জন্য চোদ্দশো বত্রিশ বছরটা কিন্তু বিশেষভাবে শুভ। রিসার্চ, গবেষণা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য খুব ভালো বছর হতে চলেছে এই চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরটি। কম্পিটিটিভ এক্সামিনেশন, প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিয়েছেন, যারা দিচ্ছেন বা যারা দেবেন, তাদের তারা কিন্তু ভালো সাফল্য পাবেন। তাদের জন্য কিন্তু সময়টা খুব অনুকূল, সময়টা ভালো কিন্তু চলবে তাদের জন্য। কম্পিটিটিভ এক্সামিনেশন বা প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন, বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে। তবে প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের সফলতা লাভের জন্য কিন্তু অধিক মনোযোগ এবং পরিশ্রমের প্রয়োজন পড়বে। নবমপতি, দশমপতি, একাদশ, অর্থাৎ যে কোনো সাফল্যের জন্য ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন বৃষরাশি। ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। তবে যেহেতু নবমপতি দশমপতি গ্রহটি হলো শনি, অর্থাৎ হার্ডওয়ার্ক, নিয়ম নিষ্ঠা, ফোকাস, সময় মেনে কাজ করলে সাফল্য কিন্তু অনিবার্য, সাফল্য কিন্তু পাবেন অবশ্যম্ভাবী বৃষরাশি। সাফল্য পাবেনই যদি এই নিয়ম নীতিগুলো, হার্ডওয়ার্ক, নিয়ম নিষ্ঠা মেনে, সময় মেনে যদি কাজ করতে পারেন, তাহলে সাফল্য কিন্তু আপনাদের এই চোদ্দশো বত্রিশ নতুন বছরের সাফল্য কিন্তু আপনাদের অবশ্যম্ভাবী। অশুভত্ব দূর করতে কি করবেন? রোজ শুক্রের বীজ মন্ত্র পাঠ করুন। এছাড়া নিয়মিত পুজো পাঠ করলে পরে অশুভত্ব অনেকটাই কেটে যাবে, শুভত্বটা বাড়বে। আকাশি, নীল, সাদা, গোলাপি, সবুজ রং বেশি করে ব্যবহার করুন, শুভত্ব বাড়বে। ছয় পাঁচ আট সংখ্যাটা বৃষরাশির জন্য এই বছর কিন্তু শুভ হতে চলেছে। তো এটা গেল বৃষরাশির চোদ্দশো বত্রিশ নতুন বছর কেমন কাটবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।